আসসালামু আলাইকুম। সময়ে আপনি মুদ্রার এ পিঠ দুই পিঠ সব পিঠই কিন্তু দেখতে পাবেন, যেটা কিন্তু দেখেছে বাবর আজম। বাবর আজম খেলবে যে নিউজটা, সেটা হচ্ছে যে সিডনি সিক্সার্সের হয়ে। বিগ ব্যাশে কিন্তু প্রত্যেকটা যে ম্যানেজমেন্ট আছে, যারা আপনার পরিচালনা করছে, অর্থাৎ যারা টিম নিয়েছে, যারা মালিকানায় আছে, তো প্রত্যেকটা ফ্র্যাঞ্চাইজি কিন্তু ড্রাফটের আগে একজন করে বিদেশি কিনতে পারবে। সেদিক থেকে sydney sixers কিন্তু বাবর আজমকে নিয়েছে। বাবর আজমের প্রায় তিনশো ম্যাচ পর কিন্তু তার সুযোগ, এগারোটা সেঞ্চুরির মালিক বাবর আজম টি টোয়েন্টিতে। সে কিন্তু তার একটা প্লাস পয়েন্ট বর্তমানে যেটা, সে কিন্তু জাতীয় টিমে বর্তমানে খেলছে না, বাংলাদেশের সাথেও ছিল না, আগের সিরিজটাতেও ছিল না। তো অনেকটাই পাকিস্তান ক্রিকেটে তো অনেক সময় হট্টগোল হয়, দেখতে পান আপনারা। অনেক সময় কিন্তু যে জিনিসটা হয়, একটু পারফরমেন্স খারাপ এদিক ওদিক হলে, এবার কিন্তু রিজওয়ানও ছিল না, পিএসএল এর পরে যে সিরিজটা হয়েছে বাংলাদেশের সাথে রিজওয়ানও ছিল না, তো মাঝখানে একটা গ্যাপ তৈরি হয়েছে। এবং বাবর আজমকে নিয়ে তার টি টোয়েন্টি খেলাটা নিয়ে, এই স্ট্রাইক রেটটা নিয়ে কিন্তু অনেক কথা হয়েছে পাকিস্তানে। কিছুদিন আগেও কিন্তু তাকে নিয়ে কথা হয়েছে টি টোয়েন্টি থেকে তাকে বাদ দেওয়া উচিত, এবং এটা নিয়ে কিন্তু বোর্ডে কিন্তু তুলকালাম কাণ্ড হয়েছে তাকে, এবং অধিনায়ক থেকে সরে দেওয়ার বিষয়টা নিয়ে কিন্তু আলোচনা হয়েছে। সেই সুযোগটাতে সে নাম লেখাইছে, মানে প্রতিবারই কিন্তু নাম বিগ ব্যাশ থেকে তাকে কিন্তু চাওয়া হয় যে সে খেলবে কিনা, কিন্তু এইবার কিন্তু সুযোগটা বাবর আজম কাজে লাগিয়েছে, ঠিকঠাকভাবে কাজে লাগিয়েছে। দেখছে যে খেলাটা এখন যেহেতু যে সিচুয়েশনে বিগ ব্যাশ আছে সে সময় আমার খেলাওটাই নাই, সো এত ভালো একজন প্লেয়ার, একটা সময় বলা চলে যে দুই বছর, ওই তিনটা বছর একুশ বাইশ তেইশ হবে সম্ভবত, তেইশ হবে, বাবর ছাড়া কোনো কথা ছিল না। রেকর্ডের একটা ব্যাটসম্যানের টি টোয়েন্টিতে সব মিলে এগারোটা সেঞ্চুরি। আপনি চিন্তা করেন যে অনেকের পুরো ক্যারিয়ারে ওয়ান ডে তো মনে হয় একটা সেঞ্চুরি আছে কিনা। তাহলে স্বদেশি যদি আপনি কথা বলেন মেজবাউল হকের কথা, লিজেন্ড মেজবাউল হক, তার কিন্তু একটা ওয়ান ডে সেঞ্চুরি নেই। তো বিষয় হচ্ছে দেখেন টি টোয়েন্টিতে এগারোটা সেঞ্চুরি নিঘাত, অবশ্যই সে ভালো কোয়ালিটিফুল ভালো মানের ব্যাটসম্যান বা ভালো খেলোয়াড়। এবং বিরাট কোহলিও কিন্তু তার কিন্তু সে কিন্তু বিরাট কোহলির ভক্ত, বিরাট কোহলি কিন্তু তার হয়ে বলেছে যে বাবর আজম সত্যিকার অর্থে একজন ভালো ব্যাটসম্যান। পরিস্থিতি যখন আপনার সময়টা খারাপ যাবে, যখন আপনার পরিস্থিতি খারাপ যাবে, তখন আপনি হাজার চেষ্টা করেন না কেন, দুই হাত দিয়ে চেষ্টা করেন, আপনি হাত পা সবই দিয়ে চেষ্টা করেন, আপ্রাণ চেষ্টা করেন, আপনি আগাতে পারবেন। আপনি কোনোভাবে আগাতে পারবেন না, একটার পর একটা বিপদ, একটার পর একটা সমস্যা আপনি লেগে থাকবেন। তো বাবরের ঘটনাটা এরকমই হয়েছে। তার যদি লাস্ট দশটা ইনিংস যদি আপনি দেখেন, অনলি ফিফটি পাইছে তিনটাতে, তারপরে বাকি যেগুলো ছিল প্রত্যেকটা প্রায় একটু বল খাইছে বেশি আর কি। সে যেহেতু অনেক সময় ওপেনিং করছে, ওপেনিং হলে কি একটা ব্যাটসম্যান সেটেল হলে প্রতিপক্ষ ব্যাটসম্যান যখন মারে তো অপর পক্ষে কিন্তু সে তার একটু স্লো খেলতে হয়। তো সেরকম পরিস্থিতি তো বাবর আজম অনেক সময় পড়ছিল। সোজা কথা আমি বলতে চাই যে সিডনির হয়ে বাবর আজম নিজেকে নতুনভাবে নতুনভাবে তুলে ধরবে, মুখিয়ে আছে খেলার জন্য, এমনটাই নিউজ। তবে খুব দ্রুত যে বিগ ব্যাশের যে আপনার হচ্ছে যে যে নিলামটা হবে সেখানে কিন্তু উপস্থিত থাকার কথা আছে বাবর আজম। তো বাবর আজমের বিষয়ে আসলে বলতে গেলে অনেক দিন পর বাবর আজমকে নিয়ে কথা বলা, আমার মোস্ট পছন্দের একজন প্লেয়ার, মোস্ট পছন্দের একজন প্লেয়ার, আমার এতটা ভালো লাগে বাবর আজমকে। অনেকে অনেক কথা বলে হয়তো, হ্যাঁ বাবর আজম ভাই পাওয়ার হিটার বাবর আজমকে আপনি বলবেন না, বাবর আজমকে আপনি ক্লাসিক প্লেয়ার বলবেন, বিরাট কোহলির মতো কিছুটা। বিরাট কোহলি কিন্তু ফ্যান্সি, বিরাট কোহলির খেলাটা কিন্তু ভাই একদম মানে মনে হচ্ছে যে আর্ট, কলম দা আর্ট আঁকানোর মতো, সে সেরকম একটা সোনালি সময় কিছুদিন আগেই পার করছে বাবর। সময়টা এখন খারাপ যাচ্ছে, কামব্যাক করবে, খুব দ্রুত কামব্যাক করবে। তো দেখা যাক, বিগ ব্যাশে যেহেতু সিডনি তার উপর ভরসা রাখছে, এতদিন পর অবশ্যই ভরসার প্রতিদান দিতে পারে কিনা, এবং অধিনায়ক হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি বাবরের, যদি নিজেকে আবার সেভাবে উজাড় করতে পারে, ক্রিকেটে ফিরতে পারে। লিজেন্ডরা কিন্তু যারা অনেক বড় ক্রিকেটার তারা কিন্তু খুব সহজে কামব্যাক করতে পারে, যখন কামব্যাক করে তখন কিন্তু সব তছনছ করে দেয়। বেস্ট অফ লাক, শুভকামনা থাকবে বাবরের জন্য, বাবর যেন খুব ভালোভাবে নিজেকে মেলে ধরতে পারে। বেস্ট অফ লাক, সালামু আলাইকুম।